আমি আমার এই চ্যানেলে ম্যানিফেস্টেশনের অনেক টেকনিক শিখিয়েছি, তার মধ্যে ওয়াটার টেকনিক এবং ho oponopono টেকনিক, এই দুটো টেকনিক খুব ফেমাস এবং আমার চ্যানেলেও প্রায় লক্ষাধিক ভিউজ গেছে, প্রচুর মানুষ ভালো রেজাল্টও পেয়েছে। কিন্তু কিছু মানুষ রয়েছে যারা এই টেকনিক দুটো আরও ভালোভাবে জানতে চায়। তো কিছুদিন আগেই আমি ওয়াটার টেকনিকের উপরে ডিটেলস একটা ভিডিও বানিয়েছি, যেখানে ওয়াটার টেকনিক কিভাবে কাজ করে, মূলত science behind the water technique এটা শিখিয়েছি। মানে ওই ওয়াটার টেকনিকের পিছনে কি সায়েন্স কাজ করছে, কিভাবে এটা কাজ করে সেই সম্বন্ধে ডিটেলসে জানিয়েছি। যদি সেই ভিডিওটি তোমরা দেখতে চাও তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি লাগিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারো কিংবা আমার চ্যানেলে গিয়েও দেখতে পারো। কিন্তু আজকের ভিডিওতে আমি খুব সিম্পলভাবে বলতে চলেছি ho oponopono টেকনিকের পিছনে কি সায়েন্স কাজ করছে। কারণ ho oponopono টেকনিকের মধ্যে আমরা চারটে মন্ত্র উচ্চারণ করি এবং চারটে মন্ত্র উচ্চারণ করার পরে আমাদের পজিটিভ রেজাল্ট পাওয়া যায়। এখন কিছু মানুষ রয়েছে যারা আমাকে প্রশ্ন করেছে যে এই চারটে মন্ত্র উচ্চারণ করলেই কেন আমাদের প্রবলেমটা সলভ হবে। যদিও আমি ho oponopono টেকনিকের ওপরে তিনটে থেকে চারটে ভিডিও বানিয়েছি এবং সেখানে অনেকটাই ডিটেলসটা কভার করার চেষ্টা করেছি, কিন্তু সেই সব ভিডিওতে আমি ho oponopono কি, কিভাবে কাজ করে, কি কি আমাদের বলতে হবে সবটাই কভার করেছি। আজকের ভিডিওতে সেটা করব না। আজকের ভিডিওতে শুধুমাত্র ho oponopono টেকনিকের পিছনে সায়েন্সটা কি, কিভাবে এটা কাজ করে, কিভাবে চারটে মন্ত্র শুধু উচ্চারণ করলেই আমাদের যে কোনো প্রবলেম সলভ হবে সেটা বুঝিয়ে বলবো। যেহেতু মানুষ জানতে চাইছে তাই এটা আমার দায়িত্ব মানুষকে খুব সহজ ভাষায়, মাতৃভাষায়, বাংলা ভাষায় বোঝানো। তাই যারা আমার ho oponopono টেকনিক দেখেছো বা শিখেছো কিছু, তারা আজকের এই ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো, তারা জানতে পারবে ho oponopono টেকনিকের পিছনে কি সায়েন্স কাজ করছে, কেমনভাবে এই টেকনিকটা কাজ করে। সো প্রথমেই একটা কথা তোমাদেরকে বলতে চাই, তোমরা অনেকেই আমার সাথে কল বুক করে কথা বলতে চাও, তাদের জন্য বলেছিলাম যে তোমরা ডেসক্রিপশন বক্স চেক করবে, ফেসবুক পেজের লিঙ্ক পাবে, ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করে আমাকে ফেসবুকে কল বুক বলে মেসেজ করবে, আমি সেখানে তোমাদেরকে বাকি প্রসেসটা বলে দেবো। এটা কিন্তু চার্জেবল একটা প্রসেস, এর জন্য তোমাকে একটা পেমেন্ট করতে হবে এবং তুমি ফোনে আমার সাথে কথা বলতে পারবে। এবং তোমরা যদি চার্জ দিতে না চাও, পেমেন্ট করতে না চাও, তাহলে তোমরা ফ্রি আমার সাথে কথা বলতে পারো, সেটা হচ্ছে লাইভ সেশনের মাধ্যমে। আমার ভ্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন হয়, সেখানে জয়েন করো, সেখানে তোমার সমস্যা বলো, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং সেখানে আমি স্পিরিচুয়াল ক্লাসও করাই, সেটাও তোমরা জয়েন করতে পারো, দেখতে পারো। সো প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় যে লাইভটা হয় আমার ভ্লগ চ্যানেলে, সেটা জয়েন করলে স্পিরিচুয়াল ক্লাসের সাথে সাথে প্রবলেম সলভিং যে কোর্সটা হয় সেটাও তোমরা করতে পারবে এবং তোমার নিজের প্রবলেম নিয়েও তুমি সেখানে ডিসকাস করতে পারবে। সো আমার ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, এটাও তুমি প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সো জয়েন করে নাও। আচ্ছা, এবার ফিরে আসা যাক ho oponopono টেকনিকের পিছনে কি সায়েন্স কাজ করছে বা কিভাবে এই টেকনিকটা কাজ করে। দেখো, একদম সিম্পল ভাষায় বোঝানোর চেষ্টা করছি। ডক্টর হিউলেন প্রথম এই টেকনিকটা আবিষ্কার করেছিলেন এবং উনি একটা মেন্টাল হসপিটালে কিছু রোগীর উপরে এই টেকনিকটা প্রয়োগ করেছিলেন। মূলত গুগলে সার্চ করলে দেখতে পাবে ডক্টর হিউলেন ho oponopono টেকনিক বলে যদি সার্চ করো তাহলে গুগলে চলে আসবে। উনি কি করেছিলেন, সেই রুগীগুলোকে কখনো চোখে দেখেননি, জাস্ট রোগীগুলোর ফাইলগুলোকে দেখেছিলেন এবং ওই রোগীগুলোর বা অসুস্থ মানুষগুলোর নাম ধরে এই ho oponopono টেকনিকটা ইউজ করেছিলেন অন্য একটা জায়গায় বসে, ওদের সামনাসামনিও নয়, দূরে বসে। এবং এই টেকনিকতে যে চারটে মন্ত্র রয়েছে সেই চারটে মন্ত্র উনি বারবার রিপিট করেছিলেন এবং দেখা যাচ্ছে ছ মাসের মধ্যে সব রুগীগুলো আস্তে আস্তে সুস্থ হতে শুরু করেছিল এবং দু থেকে আড়াই বছরের মধ্যে সব রুগী সুস্থ হয়ে গেছিলো এবং পরে সেই হসপিটালটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ ওখানে আর একটাও অসুস্থ রুগী ছিলেন না, সবাই সুস্থ হয়ে গেছিলেন। সো ডক্টর হিউলনের দ্বারা এইভাবে এই ho oponopono টেকনিকটা বিশ্বজুড়ে খুব ফেমাস হয়। এই পৃথিবীতে প্রচুর মানুষ আছে যারা ho oponopono টেকনিক জানে, অ্যাপ্লাই করে নিজের লাইফের এবং তাদের শুভাকাঙ্ক্ষীদের বা তারা যে মানুষগুলোর জীবনে ভালো চায় সেই মানুষগুলোর জীবনকে শুধরানোর জন্য। সো এই ho oponopono টেকনিক তুমি নিজের জন্যও করতে পারো, নিজের পরিবারের মানুষের জন্য, ভালোবাসার মানুষের জন্য, সন্তানের জন্য বা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যে কারোর জন্য এই ho oponopono টেকনিক করতে পারো। এই ho oponopono টেকনিকের মাধ্যমে খুব সহজে তুমি প্রবলেম সলভ করতে পারবে। কেমন ধরনের প্রবলেম? যে কোনো ধরনের প্রবলেম। তোমাদের রিলেশনশিপে প্রবলেম চলছে, সলভ হবে। তোমার শরীর অসুস্থ, সুস্থ হবে। তোমার মেন্টালি কোনো প্রবলেম রয়েছে, ডিস্টার্ব করছে, ডিপ্রেশনে যাচ্ছ, অ্যাংজাইটি হয়, প্রবলেম সলভ হবে। সাথে সাথে তোমার ফিনান্সিয়াল প্রবলেম, হ্যাঁ, কেরিয়ার, জব কিংবা একটু টাকা উপার্জন বেশি, কিংবা হতে পারে কোনো একজন মানুষ যে তোমার কাছে অনেক টাকা ধার নিয়েছে, সে টাকা শোধ করছে না, সেই টাকা ফিরে আস, এইরকমভাবে যত ধরনের প্রবলেম রয়েছে সব প্রবলেম সলভ করা সম্ভব। এবং এই ho oponopono টেকনিক নিজের জন্য ইউজ করলেও নিজের মনকে শান্ত করে হিল করা যায়, নিজেকে একটা বেটার মানুষ তৈরি করা যায়, সাথে সাথে প্রবলেম সলভ করা যায় এবং এই টেকনিকটা অন্যের জন্যও ইউজ করলে তার প্রবলেমটাও সলভ হয়। ঠিক আছে, এবার নিজের জন্য কিভাবে তুমি ইউজ করতে পারো, অন্যের জন্য কিভাবে ইউজ করতে পারো, সেগুলো নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করছি না, সেটা নিয়ে আমি অলরেডি ডিসকাস করে নিয়েছি। সেটা তুমি যদি দেখতে চাও তাহলে আমার এই চ্যানেলের এন্ড স্ক্রিনে আমি একটা ভিডিও লাগিয়ে দেবো। অ্যাকচুয়ালি ওটা ভিডিও না, প্লে লিস্ট হবে। প্লে লিস্টে তুমি কিন্তু ho oponopono টেকনিকটা পেয়ে যাবে। ওটা নাম মানে প্লেলিস্টটার নাম হচ্ছে লজ অফ our life. ওখানে তুমি water technique, ho'oponopono technique, triple seven technique, সব ধরনের টেকনিকগুলো পাবে। ভিডিওগুলো একটু লম্বা, কারণ এটা আলোচনা ভিত্তিক ভিডিও তো, তাই একটু সময় বেশি লাগে। সো তুমি দেখতে পারো। আজকের ভিডিওতে শুধু এটুকুই বলতে চলেছি যে ডক্টর হিউলেন যে ফেমাস টেকনিকটা বিশ্বজুড়ে ফেমাস করেছিলেন, হ্যাঁ, বা ফেমাস হয়ে গেছিলো, সো ওটার পিছনে কি কারণ রয়েছে, কিভাবে এটা কাজ করে, খুব সিম্পল। দেখো, ho oponopono টেকনিকের মধ্যে আমরা চারটে মন্ত্র রিপিটেডলি আমরা উচ্চারণ করি। First, I am sorry. Second, please forgive me. Third, thank you. Fourth, I love you. এখন প্লিজ I am sorry যে ফার্স্ট কথাটা আমরা বলছি, এটা কেন বলছি? কারণ ধরো আমাদের কারোর সাথে রিলেশনশিপটা খারাপ হয়ে গেছে, সে আমার বন্ধু, সে আমার বয়ফ্রেন্ড, সে আমার গার্লফ্রেন্ড, সে আমার হাজব্যান্ড, সে আমার ওয়াইফ, সে আমার আত্মীয় স্বজন, সে আমার পরিবারের কোনো মানুষজন, ভাই বোন বা মা বাবা, সন্তান, যে কেউ হোক না কেন। এবার তাকে যদি আমি সরি বলি, খুব সিম্পলভাবে বোঝাচ্ছি, তাকে যদি আমি সরি বলি যে আচ্ছা সরি, প্লিজ ফরগিভ মি, আমাকে ক্ষমা করে দাও, হ্যাঁ এত সুন্দর সম্পর্ক আমি ভাঙতে চাই না, তুমি তো অনেক চেষ্টা করেছিলে সম্পর্কটাকে রাখার, সো তার জন্য thank you. এবার তারপরে তুমি বলছো I love you, আমি ভালোবাসি তোমাকে। সো সিম্পলভাবে তুমি যখন এই কথাটা কাউকে বলছো, তখন সে তোমার দিকে কিছুটা এগিয়ে আসবে কি আসবে না? অবশ্যই আসবে, তাই না? সো এটাই সায়েন্স, এটাই বিহাইন্ড the card, এটাই সায়েন্স বিহাইন্ড this technique. খুব সিম্পলভাবে বোঝো যে আমরা যখন কোনো কথা বলি তখন আমাদের ওই কথার মধ্যে একটা ফ্রিকোয়েন্সি কাজ করে, কারণ আমাদের সবার ভিতরে এনার্জি আছে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সব কিছুর পিছনে এনার্জি কাজ করছে। সো আমরা যখন পজিটিভ এনার্জি কারো দিকে থ্রো করছি, আমরা ভিতর থেকে চাই রিলেশনটা ঠিক হোক, এবং আমি তাকে সত্যি করেই মন থেকে সরি বলছি, তাহলে সে কিন্তু কিছুটা হলেও বুঝতে পারবে। এবার হ্যাঁ, একবার সরি বললে কখনো কেউ হয়তো সেইভাবে মানে না। সো তার জন্য কারো ক্ষেত্রে দশ বার, কারো ক্ষেত্রে পনেরো বার, কারো ক্ষেত্রে একশো বারও বলতে হয়। তাই আমি বলি এই ho oponopono টেকনিকটা মূলত সারাদিনে একবার, যদি সময় থাকে তাহলে দুবার, একবার সকালে ব্রহ্ম মুহূর্তে, একবার রাত্রিবেলা। এইভাবে দুবেলা করতে করতে কন্টিনিউয়াসলি একুশ দিন যদি করা যায়, তাহলে কিন্তু যে কোনো প্রবলেম হান্ড্রেড পার্সেন্ট সলভ হবে। এবং ho oponopono টেকনিকের মধ্যে চারটে মন্ত্র রিপিটেডলি শুধু বলতে হবে। I am sorry, please forgive me, thank you, I love you, একবার হয়ে গেল। I am sorry, please forgive me, thank you, I love you, দুবার হয়ে গেল। I am sorry, please forgive me, thank you, I love you, তিনবার হয়ে গেল, তিনবার। তো এইভাবে কন্টিনিউয়াসলি যখন আমরা একশো আটবার একবার জায়গায় বললাম এবং নিজেকে একদম শান্ত করে যখন বলছি, তখন অবভিয়াসলি এটা কাজ করবে, কারণ আমরা ভিতর থেকে কিছু একটা চাইছি, তার জন্য আমরা সরিও বলছি, নিজেকে নত করছি, ক্ষমা চাইছি এবং তার জন্য আমরা thank you বলছি। Thank you কেন বলছি? কারণ সেও সম্পর্কটা রাখার জন্য কিছুটা এফোর্ট দিয়েছিল। ইউনিভার্সকেও thank you জানাচ্ছি এখানে আমরা। সো ইউনিভার্স আমাদেরকে হেল্প অবশ্যই করবে। এবং I love you বলছি, কাকে বলছি? আমরা যার সাথে সম্পর্কটা ঠিক করতে চাইছি তাকে বলছি, ইউনিভার্সকেও বলছি। সো যখন আমরা ভিতর থেকে পজিটিভলি, উদ্দেশ্যটা যখন খুব পজিটিভ, পজিটিভলি আমরা যখন কিছু চাইছি, কিছু বলছি, তখন সেটা কাজ করে। কারণ আমাদের ভিতরে যে এনার্জি আছে সেটা হ্যাঁ আমাদের কথার মাধ্যমে, ফ্রিকোয়েন্সির মাধ্যমে অবশ্যই ইউনিভার্সের কাছে পৌঁছায় এবং ইউনিভার্স সেটাকে তার কাছে পৌঁছে দেয়। এনার্জি কিভাবে কাজ করে এটা নিয়েও আমি একটা ডিটেলস ভিডিও বানিয়েছি, যেটার নাম হচ্ছে ল অফ এনার্জি। এবং তুমি আমার অন্যান্য যে ভিডিওগুলো আছে সেগুলো যদি দেখো তাহলে বুঝতে পারবে যে এনার্জি কিভাবে কাজ করে। যখন তুমি মনে মনে কিছু একটা চাইছো এবং সেই চাওয়াটা প্রবলভাবে হ্যাঁ ভিতরে ভিতরে বাড়ছে, তখন সেখান থেকে একটা এনার্জি তৈরি হয় এবং সেই এনার্জি ইউনিভার্সের কাছে পৌঁছায় এবং ইউনিভার্স যখন সেটা বুঝতে পারে যে হ্যাঁ মানুষটা সত্যিই চাইছে, তখন সেটা তোমার কাছে এনে দেয়। এবার যদি একটা অন্য মানুষ হয়, যে মানুষটাকে তুমি তোমার কাছে চাইছো, তাহলে তোমার এই পজিটিভ এনার্জি তার কাছে পৌঁছে দেবে এবং তার ব্রেনে বা মাইন্ডের মধ্যেও কিন্তু ঘোরপাক খাবে যে হ্যাঁ এই মানুষটাকে যাকে আমি ছেড়ে দিয়েছি বা যার সাথে আমার রিলেশনটা খারাপ হচ্ছে, সেই মানুষটা অতটাও খারাপ নয়, সেই মানুষটার সাথে আমার রিলেশন ঠিক করে নেওয়া উচিত। অ্যাকচুয়ালি তার ব্রেনের মধ্যে, তার মাইন্ডের মধ্যে এগুলো ঘোরপাক খাবে। কেন খাবে? কারণ আমাদের ব্রেনের মধ্যে যে থটসগুলো আসে, যে চিন্তা ভাবনাগুলো আছে বা কন্টিনিউয়াসলি চলছে বা আসছে যাচ্ছে, সেগুলোর মধ্যে আমাদের কোনো কন্ট্রোল নেই। যদি কন্ট্রোল থাকতো তাহলে আমি সবসময় এটাই ভাবতে পারতাম যে আমি যেটা ভাববো সেটাই আমি এখন ভাবছি, আদারওয়াইজ কিছু ভাববো না। কিন্তু এটা হয় কি? হয় না। এমনকি আমি এটা বলতেও পারবো না যে কিছুক্ষণ পর আমার মাথার মধ্যে কী চিন্তা আসবে, কারণ এই চিন্তাটাকে আমি কন্ট্রোল করতে পারছি না। সারা দিন রাত যে কন্টিনিউয়াসলি আমাদের ব্রেনের মধ্যে থটসগুলো আসছে, সেগুলোর মধ্যে আমাদের কোনো কন্ট্রোল নেই। আমরা চাইলেও অন্য কিছুকে ব্রেনের মধ্যে ঘুরপাক খাওয়াতে পারবো না। হ্যাঁ, কোনো কোনো সময় কনসাস মাইন্ড একটু অ্যাক্টিভ করি এবং সেটাকে কোনো কিছুর উপরে ফোকাস করলে সেই বিষয়ে ভাবনা চিন্তা হয়, কিন্তু তার মাঝেও কিন্তু অনেক ভাবনা চিন্তা আসতে থাকে। কেন? কারণ কন্ট্রোল নেই, ইউনিভার্স যেটা পাঠাচ্ছেন সেটার মধ্যে চলতে থাকে। সো ইউনিভার্স তার ব্রেনের মধ্যে, তার মাইন্ডের মধ্যেও এই ধরনের চিন্তাভাবনা পাঠাবেন, তোমাকে নিয়ে সে ভাবতে শুরু করবে। সো সে কিন্তু তোমার দিকে আস্তে আস্তে আকৃষ্ট হতে শুরু করবে তখন, বোঝা যাচ্ছে? সো বিষয়টা খুব সিম্পল। যখন আমরা পজিটিভলি কিছু চাইছি, কারো কাছে মাথা নত করছি, এখানে কিন্তু তার কাছে মাথা নত করছি না, এখানে ইউনিভার্সকে আমরা জানাচ্ছি এবং ইউনিভার্স যখন বুঝতে পারছে যে হ্যাঁ মানুষটা সত্যিই তাকে চায়, তাহলে তার ব্রেনের মধ্যেও সেই ধরনের থটস আনবে এবং সে তোমার দিকে আস্তে আস্তে এগিয়ে আসবে।
এবার এটা আমরা ফিনান্সিয়াল দিক থেকেও করতে পারি। আমরা যে মানুষটাকে টাকা ধার দিয়েছি তার দিকে যখন এটা আমরা বলছি, তার নাম করে বলছি, যে তার নামটা একবার উচ্চারণ করছি এবং ওই চারটে মন্ত্র বলছি, তখন সেও মনে মনে ভাববে যে হ্যাঁ, তার টাকাটা শোধ দিয়ে দেওয়া উচিত। তার ব্রেনের মধ্যে এই ধরনের চিন্তা এবার আস্তে আস্তে আসবে। যখন আমরা কেরিয়ার, জব এসব কিছু ফোকাস করছি, হ্যাঁ আমরা চাইছি, তখন ওই ধরনের সিচুয়েশন আমাদের লাইফে আসতে শুরু করবে। তো বিষয়টা খুব সিম্পল, যে আমরা যখন পজিটিভলি এটাকে মন থেকে মানছি এবং চাইছি, তখন কিন্তু এটা এইভাবে কাজ করতে শুরু করবে, সেই এনার্জিটা কানেক্ট হবে, আর কিছু না। বোঝা যাচ্ছে? তো অনেকেই যারা জানতে চাইছিল যে কিভাবে কাজ করে, এইভাবেই কাজ করে এটা। এখন একটা বিষয় বুঝতে হবে যে যতটা বড় চাওয়া পাওয়া হবে তার জন্য তত বেশি বা তত দিন আমাদেরকে চেষ্টা করতে হবে, ততদিন আমাদেরকে মন্ত্র উচ্চারণ করতে হবে। এবং হ্যাঁ, আরেকটা বিষয় খুব ভালোভাবে মাথায় রাখা উচিত যে আমি যখন কোনো কিছু চাইছি তখন কিন্তু সেই চাওয়া পাওয়াটা আমার হবেই এমন বিশ্বাস আমার মধ্যে থাকা উচিত। আমার এমন হওয়া উচিত নয় যে আমি পাঁচ হাজার টাকার একটা রোজগার করি, পাঁচ হাজার টাকা আমার ইনকাম মান্থলি, আমি চাইছি দশ কোটি টাকা আমাকে এখনই দিয়ে দাও। এই ধরনের অনেক কমেন্টও আসে, দেখবো অনেক নিচে এরকম কমেন্ট আসবে, কিছু হ্যাঁ মূর্খ মানুষ থাকবে, তারা বলবে যে হ্যাঁ আমি দশ কোটি টাকা চাইছি, এরকম মন্ত্র দশ দিন ধরে উচ্চারণ করলাম, কই পেলাম না। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা তেমন নয়, কারণ ও নিজেও জানে যে ও দশ কোটি টাকা পাবে না, আর সেই জন্যই কিন্তু ও নেগেটিভলি হাস্যকরভাবে কমেন্টটা করেছে। কারণ যার ইনকাম পাঁচ হাজার টাকা, সে সাত হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, কুড়ি হাজার টাকা পর্যন্ত সে চাইবে, কিন্তু যখনই সে দশ কোটি চাইছে তখন সেও জানে যে আমি এটা পাবো না। এবং যখন সে কন্টিনিউয়াসলি ভিতরে ভিতরে জানে যে আমি পাবো না, তাহলে সে কেন পাবে, তাই না? সো নিজের প্রতি বিশ্বাস রাখা উচিত যে হ্যাঁ আমি এটা ডিজার্ভ করি, আমি পাবোই, এবং সেইভাবেই চাইতে হবে। তুমি যখন নিজেকে বিশ্বাস করবে তখন ইউনিভার্সও তোমার উপরে বিশ্বাস করবে এবং ইউনিভার্স সেই জিনিসগুলো তোমার কাছে এনে দেবে। বিষয়টা খুব সিম্পল। যারা এই ধরনের ভাবনা চিন্তা রাখে, কমেন্টও করে যে আমি চাইছি পৃথিবীর সবথেকে বড় লোক হয়ে যেতে, তার মান্থলি ইনকাম এক হাজার টাকা, আর এখন পৃথিবীর সবথেকে বড় লোক হয়ে যেতে চাইছে, তার মানে কি সে ফুল কনফিডেন্ট যে আমি হব না, আমি হতে পারবো না, আমার দ্বারা হবেই না, সো হবে না। সে শুধু মানুষকে ডিমোটিভেট করার জন্য, হ্যাঁ নিজের ভিতরে একটা রাগ আছে, নিজের ভিতরে একটা ক্ষোভ আছে, সেইটাকে প্রকাশ করার জন্য কমেন্টে সেই ধরনের লিখতে পারে, কিন্তু সে ফুললি কনফিডেন্ট যে আমার দ্বারা সম্ভব নয়। তাই এমনভাবে চাইতে হবে, এমন কিছু চাইতে হবে যেটা আমরা ডিজার্ভ করি। যখনই আমার নিজের প্রতি বিশ্বাস থাকবে যে হ্যাঁ আমার মধ্যে যে স্কিল আছে তাতে আমার পাঁচ হাজার টাকা মাইনের কাজ করা উচিত নয়, আমার দশ হাজার টাকা পনেরো হাজার টাকা রোজগার করার মতো ক্ষমতা আছে, আমি সেই স্কিল রাখি। এবং তারপরে যখন সে নিজেকে বিশ্বাস করবে এবং মন্ত্র উচ্চারণ করবে এবং কন্টিনিউয়াসলি এটা চেষ্টা করতে থাকবে, তখন সে পাবেই। বুঝা যাচ্ছে? বিষয়টা খুব সিম্পল। নিজেকে প্রথমে বিশ্বাস করো, নিজেকে বিশ্বাস করলে ইউনিভার্স তোমাকে বিশ্বাস করবে, এবং তোমাকে যখন ইউনিভার্স বিশ্বাস করবে তখন সেই জিনিসগুলো তোমার জীবনে আসবেই, আসবেই হান্ড্রেড পার্সেন্ট। সো এইভাবেই ho oponopono টেকনিক বা প্রেয়ার, যেটা যাই বলো না কেন, এটা কাজ করে। আমরা কাউকে মাথা নত করে ভালোবেসে তাকে চাইছি, সো কেন আসবে না? সো চারটে মন্ত্র, I am sorry, please forgive me, thank you, I love you. Just কমেন্টে একবার লিখে দাও। যখনই তুমি কমেন্টে লিখবে তখন অটোমেটিক্যালি দশ বার বলার থেকে বেশি এটা হবে। কেন জানো? কারণ ছোটোবেলাতেই আমরা এটা শিখেছি, গুরুজনরা আমাদেরকে শিখিয়েছেন যে লিখে লিখে পড়লে তাড়াতাড়ি মনে থাকে। তুমি দশ বার একটা জিনিসকে মুখস্থ করো আর দুবার মুখস্থ করে একবার লিখে নাও, বেশি ভালোভাবে মনে থাকবে। তাই একবার লিখে তুমি যখন দেবে তখন অটোমেটিক্যালি দশ বার এটা হয়ে যাবে। তাই তুমি যে বিষয়টা চাইছো সেটাকে জাস্ট একটু মাথার মধ্যে ঘুরিয়ে নাও, মন মনে করে নাও এবং কমেন্টে এই চারটে মন্ত্র লিখে দাও, I am sorry, please forgive me, thank you, I love you. দেখবে তোমার ইচ্ছে পূরণ হবেই হবে। আরও ডিটেলসে ho oponopono টেকনিক সম্বন্ধে জানতে তুমি আমার প্লেলিস্টটা চেক করো, লজ অফ our life. এই ভিডিওর এন্ড স্ক্রিন আমি লাগিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নাও, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন হয়, যেখানে স্পিরিচুয়াল ক্লাসও চলে এবং প্রবলেম সলভ করা হয়। সেটা জয়েন করার জন্য অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমার শান্তিনিকেতনের শান্তনু ব্লগ চ্যানেলের লিঙ্ক পাবে, সেটা ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এবং যারা কলে কথা বলতে চাও ফেসবুকে আমাকে কল বুক বলে মেসেজ করো, ফেসবুকের লিঙ্কও প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো আজকের মধ্যে এটুকুই। Tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।